হোলসেল হোলসেল এক পিস শাড়িও হোলসেল দামে, জামদানি শাড়ি একশো নিরানব্বই টাকায়, তারপর অল ওভার। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা ভিডিও, যেখানে কিন্তু প্রত্যেকটি শাড়ি কিন্তু এটা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে থাকে। আর আজকে ভিডিও শুধু দেখাবো জামদানি, কারণ এই পুজোতে জামদানি ছাড়া পুজো পুরো অসম্পূর্ণ। তাই বন্ধুরা, যারা নিয়ে ব্যবসা করতে চাইছো বা এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে পেতে চাইছো, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো।
নমস্কার, আমি গোপাল মল্লিক, মা শাড়ি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন। আজকে আমি ভিডিওতে সম্পূর্ণ কিন্তু জামদানির ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আসছি, কম দাম থেকে দামের মধ্যে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আজ আমি গোপাল মল্লিক আপনাদের জন্য কতখানি চিপ রেটে কিন্তু বেস্ট কোয়ালিটির শাড়ি নিয়ে এসেছি। এর জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যাদের ভালো লাগছেন, মনে করছেন ভিডিও থেকে মাল নেব, তারা অবশ্যই স্ক্রিনশট তুলে আমার কাছ থেকে মাল নিন। আপনারা সম্পূর্ণ বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এক পিস শাড়ি শাড়ি পেয়ে যাবেন। আর যারা মনে করছেন আসবেন, তাদের জন্য অবশ্যই আপনারা আমার কাছে আসুন। আমার অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর সূত্রাগড়, দালালপাড়া লেন, আলুর মাঠ। এসে স্টেশনে এসে আমাকে কল করে নিন, আমি অবশ্যই আপনাদেরকে কিন্তু গাইড করে নেবো। আর যারা মনে করছেন আসতে পারছেন না, তারা অবশ্যই সারা সারা ভারতবর্ষে আপনারা এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, টোটালটাই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুক, আমার সাথে কন্ট্যাক্ট করুন, আর আপনারা শাড়ি ঘরে বসে এক পিস শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে বেশি কথায় যাবো না, আজকে ডাইরেক্ট কিন্তু আমি হচ্ছে কালেকশনের মধ্যে যাবো। এবার তো পুজোয় নতুন নতুন ইউনিক কালেকশন, একদম চিপ রেট থেকে তাই না, একেবারে ইউনিক কালেকশন, যে চোখ ধাঁধানো কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখুন, একেবারে ইউনিকের মধ্যে। দেখুন, এটা আপনার বডির মধ্যে সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন অল ওভার কাজ করা থাকছে। সাদাই রান রানিতে কাজটা থাকছে, ডবল পাত ট্রিপল পাত থাকছে, ঠিক আছে। বেগমপুরের স্টাইলে হচ্ছে কাজটা করা হয়েছে। দেখুন, এটা আপনার আঁচল থাকছে, একবারে ইউনিক ডিজাইনের মধ্যে। এর দাম পড়বে মাত্র হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকায়, ঠিক আছে। এই দেখুন, পুজোর হিট কালেকশন, সাদা লাল, ঠিক আছে। সাদায় রানী দেখলেন, এটা হচ্ছে সাদা লাল। এ দেখুন, একেবারে হিট কালেকশনের মধ্যে, ঠিক আছে। এটা আপনার বডিটা থাকবে পারখানা, দেখুন সম্পূর্ণ অল বডি, সম্পূর্ণ অল বডি কিন্তু আপনার এমন হচ্ছে কাজ হয়ে যাবে, সম্পূর্ণ অল বডি, পুরো বডিতে কিন্তু আপনার এমন কাজ হয়ে যাবে। এ দেখুন, পুরো শাড়িতে কিন্তু আপনি কাজটা পাবেন, পুরো শাড়িতে। এটা আপনার আঁচলটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে জরির মধ্যে একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন পুরো। এই যে এটা আপনার আঁচলটা হচ্ছে, বডিটা হচ্ছে সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন জরির কাজটা থাকছে, পুরো সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন জরির কাজ থাকছে, অল বডি কাজ হবে সম্পূর্ণ জরির। আর এটা কিন্তু আপনার আঁচলের মধ্যে হচ্ছে, দেখুন এটা কিন্তু আপনার আঁচলের মধ্যে হচ্ছে মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় পুজোর একেবারে ইউনিক কালেকশনের মধ্যে। নতুন নতুন ডিজাইন নিতে হলে মা শাড়ি সেন্টারে অবশ্যই আপনাদেরকে একবার হলেও আসতে হবে। এই দেখুন, এটা আপনার আঁচলটা হচ্ছে, ঠিক আছে, এটা আপনার আঁচল। আর এই দেখুন অল বডি, সম্পূর্ণ বডিতে কিন্তু আপনার এমন কাজ হয়ে যাবে অল বডি। এর দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে জরির কাজের মধ্যে, এটা আপনার আঁচল হবে, ঠিক আছে। আর এই দেখুন বডি, পুরো বডিটা কিন্তু আপনার এমন জরির কাজটা থাকছে অল বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন জরির কাজ থাকছে। মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় আপনারা মানে কি বলবো, আপনারা প্রত্যেকটা দোকান যাচাই করে ফোন নাম্বার কন্ট্যাক্ট করুন, আমার স্ক্রিনশট তুলুন, দিয়ে দেখান এই শাড়িগুলো অন্য জায়গায় কত দাম নিচ্ছে, তারপরে আমার কাছ থেকে মাল নেবেন। ডাইরেক্ট আমার কাছ থেকে মাল নিতে এমন না, আপনারা আরো দশ দোকান যাচাই করুন, অন ক্যামেরা বলছে, আপনারা দশ দোকান যাচাই করুন, যাচাই করে তারপরে আমার কাছ থেকে মাল নিন। আমার ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট তুলুন, অন্য চ্যানেলে ভিডিও দেখিয়ে দোকানে দেখিয়ে তারপরে দাম জিজ্ঞাসা করে আমার কাছ থেকে। মনে হয় আমি যদি আপনাদের থেকে দশ টাকা, ওদের থেকে আমার কাছে দশ টাকা বেশি, আমি গ্যারান্টি দিচ্ছি আরো আমি কুড়ি টাকা আপনাদের থেকে কম নেবো, ঠিক আছে। এই দেখুন প্রচুর ডিজাইনের মধ্যে পাবেন, এই একটা মেরুন কালারের মধ্যে হবে। জরির কাজ এবার তো পুজোয় খুব চলছে, জরির কাজ পুজোয় খুব চলছে, খুব ডিমান্ড। এই দেখুন এটা আপনার আঁচলের মধ্যে হবে, এই যে পুরো আঁচলের মধ্যে থাকছে এটা আপনার, ঠিক আছে। এই দেখুন এটা আপনার আঁচলের মধ্যে হচ্ছে, আর এটা কিন্তু আপনার বডির মধ্যে হচ্ছে, সম্পূর্ণ বডি আপনার এমন জরির কাজটা থাকছে। মাত্র হচ্ছে পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে হবে, সম্পূর্ণ ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে। এই দেখুন এটা হচ্ছে আপনার আঁচলের মধ্যে হবে, ঠিক আছে, এটা আঁচলের মধ্যে হবে, আর এটা কিন্তু আপনার বডি হবে, পুরো অল বডি কিন্তু আপনার এমন কাজটা হচ্ছে, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজটা থাকছে অল বডি। এর দাম পড়বে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে আঁচল পাড়, অনেকজনের ডিমান্ড করে যে দাদা আঁচল পাড়ের মধ্যে বডিতে কোনো কাজ থাকবে না, বয়স্ক মানুষটা পরবে। এই দেখুন এটা হচ্ছে আপনার হচ্ছে আঁচলটা হবে, ঠিক আছে। আর এই দেখুন বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার ফাঁকা থাকবে, শুধু পাড়ে আপনার কাজ করা থাকবে। এর দাম পড়বে মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা। আপনারা ভিডিওটা হচ্ছে দেখুন, স্ক্রিনশট নিন, আপনারা আরো দশটা দোকান যাচাই করুন। আমি বলছি এই যে এই শাড়িটা ভালো করে দেখুন, স্ক্রিনশট নিন, ঠিক আছে, স্ক্রিনশট নিন, ভালো করে স্ক্রিনশট নিয়ে আমি অনেকক্ষণ টাইম দিয়ে দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে দেখান, বলুন যে আঁচল আর পাড়ে কাজ থাকবে, বডি পেলেন, যে দাম কত পড়বে, আপনারা দাম জিজ্ঞাসা করুন, তারপরে আমার কাছ থেকে মাল নিন। আমরা গ্যারান্টি সমেত মাল বিক্রি করি, একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে মাল বিক্রি করি। দেখুন দেখুন এটা আপনার আঁচলের মধ্যে হবে, কত সুন্দর দেখুন, লাইট ক্রিম কালারের ওপর কিন্তু আপনার হলুদ কাজের মধ্যে। এই দেখুন এটা কিন্তু আপনার বডির মধ্যে হবে, পুরো অল বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজটা থাকবে, পুরো অল বডি। দেখুন পুরো অল বডি কিন্তু আপনার এমন কাজটা যাচ্ছে, সম্পূর্ণ অল বডি, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে জরি বেলপাতা জামদানি, এখনো মার্কেট যাচাই করে তারপরে আমার কাছ থেকে মাল নেবেন। এই দেখুন আঁচল, এই দেখুন আঁচল, আর এটা কিন্তু আপনার বডি। এই দেখুন অল বডি, সম্পূর্ণ বডি আপনার এমন কাজ হবে, সম্পূর্ণ অল বডি। শাড়িটার স্ক্রিনশট নিন, স্ক্রিনশট তুলে দশ দোকান যাচাই করুন, তারপরে আমার কাছ থেকে মাল নেবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে একশো এক শাড়ির ডিজাইন পাবেন, শাড়ির হচ্ছে ইউনিক ইউনিক ডিজাইন পাবেন, ঠিক আছে। এই দেখুন এটা হচ্ছে আপনার আঁচলের মধ্যে হবে, এই দেখুন এটা আঁচল, হ্যাঁ, আর এই দেখুন বডি, সম্পূর্ণ বডি আপনার এমন কিন্তু কাজ হবে, অল বডি, অল বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এই দেখুন একশো এক ডিজাইনের মধ্যে হবে, আপনারা যাচাই করে মাল কিনুন। এই দেখুন এটা আপনার আঁচলের মধ্যে হবে, ঠিক আছে, এটা আপনার আঁচল থাকছে, আর এটা কিন্তু আপনার বডির মধ্যে হচ্ছে, এই যে অল বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা মাল যাচাই করুন, যাচাই করে তারপরে কিন্তু আমাদের কাছ থেকে মাল কিনুন। এটা হচ্ছে আঁচলের মধ্যে আসে, ঠিক আছে, সি গ্রিনের ওপর সাদা হবে, আর এটা কিন্তু আপনার বডির মধ্যে হবে, পুরো সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ হবে, পুরো অল বডি। এই দেখুন পুরো অল বডি কিন্তু আপনার এমন কাজটা যাচ্ছে, ঠিক আছে। এর দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এত সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন। এছাড়া দেখছেন এখানে হাড়ের আমাদের প্রচুর কালেকশন, আমাদের কাছে মাত্র একশো নিরানব্বই টাকা থেকে হাড়ের অল ওভার জামদানি আমাদের কাছে স্টার্টিং হচ্ছে। আমি ভিডিওই দেখাবো না, এর আগেই আপনাদের ভিডিওই আমি দেখিয়েছি। যারা মনে করছেন মাল নেবেন তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন, তাদেরকে আমি দেখিয়ে দেবো একশো নিরানব্বই টাকায় অল ওভার জামদানি আমি দেখিয়েই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। আমি আমি দেখিয়েই দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন একশো নিরানব্বই টাকায় অল ওভার জামদানি, মাত্র একশো নিরানব্বই টাকায় অল ওভার জামদানি। যে ভিডিও যে মুখে বলছি ভিডিও দেখাবো না তা না, আপনাদেরকে সন্দেহ দূর করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকায় অল ওভার জামদানি পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে চিপ রেটে আরো জামদানি আছে, হ্যান্ডলুম পাবেন আমাদের কাছে মাত্র দেড়শো টাকা থেকে স্টার্টিং।
স্টার্ট শুরু আমাদের কাছে মাত্র একশো সত্তর টাকা থেকে, সিল্ক আমাদের কাছে শুরু মাত্র দুশো টাকা থেকে। আপনারা আগের ভিডিওই দেখেছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার প্রচুর কাস্টমার আছে আপনাদের ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন এখনো, যারা আমার কাছ থেকে এখনো মাল নিইনি, মনে করছেন মাল নেবেন, কিভাবে মাল নেবেন, কোয়ালিটি ভালো হবে কি হবে না, দাদার কথা ঠিক কিনা, আমি বলবো আপনারা এক পিস মাল নিন, একবার ঠকুন, বারবার আপনার ঠকার দরকার নেই। আপনারা এক পিস মাল নিন, একবার ঠকুন, তারপরে কোয়ালিটি যাচাই করুন, কোয়ালিটি ভালো লাগলে আরো মাল নেবেন। এখনো পুজোয় অনেক দিন টাইম আছে, আপনারা হাতে প্রচুর টাইম পেয়ে যাচ্ছেন মাল নেওয়ার জন্য। দেখুন ইউনিক ইউনিক কালেকশন, এটা পুরোটাই কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আপনার ভেলভেট কাজের মধ্যে হবে। এই দেখুন আঁচল এটা আপনার, আর এটা কিন্তু আপনার বডি, ঠিক আছে? পাড়ে আপনার ইটকট কাজ করা থাকছে, এই যে পাড়ে আপনার ইটকট কাজ করা। এই দেখুন পুরো সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ হচ্ছে, পুরো অল বডি। কাপড়ের কোয়ালিটি দেখেছেন, কাপড়ের কোয়ালিটি যাচাই করে তারপরে মাল নেবেন। মাত্র ছশো টাকার মধ্যে, মাত্র ছশো টাকার মধ্যে চলে আসবে। কোয়ালিটি যাচাই না করে কিন্তু আপনারা মাল নিতে পারবেন না, এর জন্য আপনাদেরকে কোয়ালিটি যাচাই করে দেখে শুনে তারপরে কিন্তু আপনাদেরকে মাল নিতে হবে। এই দেখুন এটা আপনার আঁচলের মধ্যে আসে, ঠিক আছে? এটা আপনার আঁচলটা হচ্ছে, আঁচলটা প্রচুর বড়োর মধ্যে হবে। এ দেখুন, এ দেখুন, আর এটা কিন্তু আপনার বডির মধ্যে হচ্ছে। এ দেখুন পুরো অল বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ হচ্ছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আপনারা চারশো, সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকার মধ্যে প্রচুর অল বডি, যেখানে হচ্ছে আপনারা হাজার দোকান ঘুরেও কিন্তু এত চিপ রেটে কোথা থেকে পাবেন না। কারণ আমরা নিজেরা মালটা তৈরি করছি, নিজেরা প্রোডাকশন করছি বলে কিন্তু আমরা এত চিপ রেটে হচ্ছে মাল দিতে পারছি। এ দেখুন এটা আপনার আঁচল, ঠিক আছে, বডি, এ দেখুন অল বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এত সুন্দর জাল কাতানের মধ্যে আসবে। এই যে জালবন্দি হচ্ছে জামদানির মধ্যে আসবে। এই দেখুন পুরো বডি, এই দেখুন পুরো বডি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা আপনার আঁচলের মধ্যে আসে, পুরো সম্পূর্ণ বডি। দেখুন পুরো সম্পূর্ণ বডি কিন্তু আপনার এত সুন্দর কাজের মধ্যে আসবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আপনারা স্ক্রিনশট নেন, দিয়ে আর দশটা দোকান যাচাই করে তারপরে আমার কাছ থেকে মাল নেন। আমি আমি আবারও বলছি, আমার মুখের কথাই আপনাদেরকে মাল নিতে হবে না, আপনারা প্রত্যেকটা শাড়ি স্ক্রিনশট নেন, না হলে আমাকে বলুন আপনাদেরকে আমি ছবি দিচ্ছি। আপনারা দশ দোকান যাচাই করে তারপরে আমার কাছ থেকে মাল নেবেন। আমি গ্যারান্টি সমেত মাল বিক্রি করে, একেবারে অরিজিনাল চ্যালেঞ্জের দামে মাল বিক্রি করি। সারা শান্তিপুর কেন, সারা ভারতবর্ষে কেউ আপনার দামে হচ্ছে আপনাদেরকে মাল দিতে পারবে না। আর এ ওয়ান কোয়ালিটি পাবেন। যদি মাল রিজেক্ট থাকে, মাল যদি ছেঁড়া কাটা থাকে, মাল যদি কোনো দু নম্বরে থাকে, আমি হচ্ছে আপনাদের থেকে মাল রিটার্ন দিয়ে আবার অন্য মাল যেটা আপনাদের চলছে সেই মালটা কিন্তু আমি দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। নমস্কার।